আজকের এই ভিডিওটা তাড়াহুড়ো করে শোনার না, আজকের এই ভিডিওটা নিজের সাথে বসে শোনার। কারণ আজ আমি বাজারের কথা বলবো না, আজ আমি আপনার মনের কথা বলবো। আপনি ট্রেডিং শুরু করেছিলেন একটা স্বপ্ন নিয়ে, ভালো জীবন, স্বাধীনতা, সময় নিজের মতো করে কাটানো। কিন্তু আজ বাস্তবতা কি? চার্ট খুললেই ভয়, লাভ হলেই অস্থিরতা, আর দিনের শেষে প্রশ্ন, আজ কেন এমন হল? এই প্রশ্নের উত্তর চার্টে নেই, এই প্রশ্নের উত্তর আপনার মাথার ভেতরে। চলুন একটা দৃশ্য কল্পনা করি। সকাল, বাজার খুলেছে, আপনি একটা সুন্দর ট্রেড নিলেন, এন্ট্রি ঠিক, স্টপ লস ঠিক, টার্গেট ঠিক। কিছুক্ষণ পর প্রফিট। আপনি হাসলেন, মনে শান্তি এলো। এই মুহূর্তটা খুব সুন্দর, কিন্তু এখানেই গল্প শেষ হওয়া উচিত ছিল। কিন্তু হয় না, কারণ তখন মনের ভেতর আর একটা কণ্ঠস্বর আসে, আর একটা নিলে কি হয়? এই কথাটা খুব ছোট, কিন্তু এই কথাটাই হাজারো অ্যাকাউন্ট শেষ করেছে। আপনি আবার চার্ট দেখেন, এইবার আর পরিষ্কার না, কিন্তু আপনি নিজেকে বোঝান চলবে। এই চলবে দিয়েই বিপদ শুরু। আপনি ট্রেড নিলেন, এইবার ট্রেডটা আপনার নিয়মের না, এটা আপনার আবেগের। ট্রেডটা কিছুক্ষণ সবুজ থাকে, আপনি আশায় থাকেন, তারপর হঠাৎ রেড। আপনি বলেন ঠিক হয়ে যাবে, কিন্তু হয় না, লাভটা ধীরে ধীরে কমে। আপনি আবার বলেন একটু সময় দেই। এই একটু সময় অনেক বড় ক্ষতি করে। এখন বলুন তো, এই ট্রেডটা কি চার্ট দেখে নিয়েছিলেন, নাকি লাভের নেশায়? এই জায়গাটাতেই নাইনটি পার্সেন্ট ট্রেডার পড়ে যায়, কারণ তারা লাভ সামলাতে পারে না। আমরা সবাই লস সামলাতে শিখতে চাই, কিন্তু কেউ লাভ সামলাতে শেখায় না। লাভ একটা দায়িত্ব, লাভ মানে নিজেকে কন্ট্রোল করা। বাজার খুব চালাক, সে জানে লাভ হলে মানুষ দুর্বল হয়। আপনি যখন লসে থাকেন আপনি ভয় পান, ভয় আপনাকে সাবধান করে, কিন্তু লাভ লাভ আপনাকে অন্ধ করে। এই অন্ধত্বই সবচেয়ে বড় শত্রু। একটা কথা মনে রাখুন, লাভ মানে আপনি সঠিক ছিলেন, এর মানে এই না আপনি এখন সব সময় সঠিক থাকবেন। আজকের বাজার আপনাকে কিছু দিয়েছে, এখন আপনার দায়িত্ব ওটা রক্ষা করা। প্রফেশনাল ট্রেডাররা এই জায়গাটাতেই আলাদা। তারা ভাবে না আর কত করা যায়, তারা ভাবে আজ এখানেই শেষ। এই সিদ্ধান্তটা সহজ না, কারণ এর জন্য নিজের সাথে লড়তে হয়।
আপনার হাত ট্রেড নিতে চায়, আপনার মাথা বলে থাম। এই দুইটার মধ্যে যেদিন মাথা জেতে, সেদিন আপনি ট্রেডার হন। অনেকেই বলে, আমি তো ডিসিপ্লিনড। কিন্তু ডিসিপ্লিন লসের দিনে প্রমাণ হয় না, ডিসিপ্লিন প্রমাণ হয় লাভের দিনে। আপনি যদি লাভের দিনে থামতে পারেন, আপনি তৈরি হচ্ছেন। আজ আপনি যদি লাভ নিয়ে স্ক্রিন বন্ধ করেন, আপনি হারেননি, আপনি জিতেছেন। কারণ ট্রেডিং একদিনের খেলা না, এটা টিকে থাকার খেলা। একটা দিন বাঁচাতে না পারলে একটা মাস বাঁচানো যায় না। আজ থামতে পারা মানে আগামীকাল সুযোগ পাওয়া। এই ভিডিওটা আপনাকে বড় ট্রেডার বানাবে না, কিন্তু এই ভিডিওটা আপনাকে ভাঙা থেকে বাঁচাবে। আর ট্রেডিংয়ে ভাঙা থেকে বাঁচতে পারাই সবচেয়ে বড় সাফল্য। এখন এখানেই আমি থামছি, কারণ এই থামাটাই এই ভিডিওর শিক্ষা। পরের পার্টে আমি দেখাবো ঠিক কোন নিয়মে লাভের পর নিজেকে থামাবেন, যাতে আর কখনো একটা সুন্দর দিন খারাপ দিনে না বদলায়। যদি এই কথাগুলো একটু হলেও মনের ভেতর লাগে, তাহলে আপনি একা না, আমরা সবাই এই লড়াইটা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর বাস্তব ট্রেডিং শিখতে profit logic সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত।